আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Sohih Deen Shikhi 4 নং গ্রুপে আব্দুল সামাদ ভাই রিয়াদ থেকে প্রশ্ন করেছেন যে মহিলাদের কবর জিয়ারত করা কি জায়েজ আছে? আসলে এই মাসালাটার ব্যাপারে আলেমগণ তিনটি মতে ইখতিলাফ করেছেন। প্রথমত মত হচ্ছে হারাম, মহিলাদের জন্য কবর জিয়ারত হারাম। এ ব্যাপারে শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ এই মতের উপর মহিলাদের কবর জিয়ারত করা জায়েজ নেই। দ্বিতীয় মত হচ্ছে কবর জিয়ারত করা হচ্ছে মাকরু, অর্থাৎ না করা ভালো। এটিও ইমাম শাফি রহিমাহুল্লাহর দুই মতের এক মত। এবং তৃতীয় মত হচ্ছে কবর জিয়ারত করা জায়েজ আছে, এটি ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ থেকে বর্ণিত। অর্থাৎ তিনটি মতে আলেমগণ ইখতিলাফ করেছেন। এখন রাজে মত হচ্ছে কিছু কিছু অবস্থায় কবর জিয়ারত করা মহিলাদের জন্য জায়েজ নেই। যেমন যে সমস্ত মহিলারা নিজেদের কন্ট্রোল করতে পারবে না, কবরের কাছে এসে অধিক বুক ক্রন্দন করবে, সেই সমস্ত মহিলাদের জন্য কবর জিয়ারত করা জায়েজ নেই। আর রমলি রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে সমস্ত মহিলারা নিজেদের অভ্যাস অনুযায়ী কবর স্থানে আসার পর নিজেদের পূর্বের চিন্তাটা, যে চিন্তিত অবস্থায় ছিল মারা যাওয়ার সময়, সেই চিন্তাকে নবায়ন করার জন্যে এবং ক্রন্দন করার জন্যে যদি উপস্থিত হয়, সেই সমস্ত মহিলাদের জন্য কবর জিয়ারত করা জায়েজ নেই। এ কথাটি হচ্ছে খায়ের আল রমলি রাহিমাহুল্লাহ তিনি বলেছেন। আর তবে সাধারণত যদি কোনো মহিলা পরকালকে স্মরণ করার জন্যে পরকাল উদ্দেশ্যে উপস্থিত হয় তাহলে জায়েজ আছে। এখন যারা যে সমস্ত মহিলাদের যে কবরে না আসার ব্যাপারে যে সমস্ত হাদিস, সেই হাদিস হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুনানুত তিরমিজি 1056 নম্বর হাদিস, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাআনা যাওয়ারাতিল কুবুর। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর জিয়ারতকারিনী মহিলাদেরকে অভিশাপ দিয়েছেন। এই হাদিসটি শাইখ আলবানী রাহিমাহুল্লাহ তার ইরওয়াউল গলিল গ্রন্থে সহিহ বলেছেন, হুসাইন সুলাইম আসাদ রাহিমাহুল্লাহ সহিহ বলেছেন, শোয়েব আল আরনাউত রাহিমাহুল্লাহ সহিহ বলেছেন। সুতরাং এই হাদিসের আলোকে বোঝা যায় যে সমস্ত মহিলারা কবর জিয়ারত করতে আসবে নিজেদের ক্রন্দন করার জন্যে এবং নিজেদের যে পূর্বের চিন্তিত অবস্থাকে ফিরিয়ে আনার জন্যে, সেই সমস্ত মহিলাদের জন্যে হারাম। কিন্তু কোনো মহিলা যদি কবর জিয়ারত করতে আসে আল্লাহকে স্মরণ করার জন্যে, পরকালকে স্মরণ করার জন্যে, তাহলে এটি জায়েজ আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ মুসলিম 977 নম্বর হাদিস, নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুরি ফাজুরুহা, আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, তোমরা এখন জিয়ারত করো। ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল আখিরাহ, কেননা এটি তোমাদেরকে পরকাল স্মরণ করিয়ে দেয়। এই পরের অংশটি এটি সুনান ইবনে মাজার 1569 নম্বর হাদিস।
এবং এই হাদিসটি সহিহ। সুতরাং যদি পরকালকে স্মরণ করার উদ্দেশ্যে কোনো মহিলা কবর জিয়ারত করতে আসেন তাহলে জায়েজ আছে। কারণ এ ব্যাপারে আরও একটি হাদিস হচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি তার ভাই আব্দুর রহমান ইবনে আবি বকর তিনি যখন মারা যান তখন মক্কায় তার কবর জিয়ারত করতে গিয়েছিলেন। তখন আব্দুল্লাহ ইবনে আবি মুলাইকা রাহিমাহুল্লাহ তিনি জিজ্ঞাসা করেছিলেন আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কবর জিয়ারত করতে নিষেধ করেন নাই? তখন তিনি বললেন হ্যাঁ, নিষেধ করেছিলেন। কানা কদ নাহা সুম্মা আমারা বিজিয়ারাতিহা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে নিষেধ করেছিলেন, এরপর অনুমোদন দিয়েছেন। এই আয়েশা রাদিয়াল্লাহু আনহার কবর জিয়ারত করার থেকে বোঝা যায় যে মহিলারাও কবর জিয়ারত করতে পারবে। আল মুস্তাদরাক আলা সহিহাইন লিল হাকিম 1392 নম্বর হাদিস এবং সুনানুস সগীর লিল বাইহাকি 1158 নম্বর হাদিস, মুসনাদে আবি ইয়ালা 4871 নম্বর হাদিস এবং হুসাইন সুলাইম আসাদ রাহিমাহুল্লাহ হাদিসটি সহিহ বলেছেন। ইরাকি রহিমাহুল্লাহ এবং শাইখ আলবানী রহিমাহুল্লাহ তার ইরওয়াউল গলিল আহকামুল জানায়েজ গ্রন্থে হাদিসটি সহিহ বলেছেন। সুতরাং এই হাদিসে বোঝা যায় যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি জিয়ারত করেছিলেন তার ভাইয়ের কবরকে। ঠিক তেমনি ভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইন্না রব্বাকা ইয়া'মুরুকা আন তা'তিয়া আহলাল বাকি ফাতাস্তাগফিরা লাহুম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরিল আলাইহিস সালাম আসলেন এবং বললেন যে তুমি যাও কবর জিয়ারত করো। তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন কাইফা আকুলু লাহুম ইয়া রাসূলুল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল আলাইহিস সালাম নির্দেশ দিলেন বাকিউল গরকাত জিয়ারত করতে এবং সেখান কবরবাসীদের জন্য ক্ষমা প্রার্থনা করার নির্দেশ দিলেন। তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন হে আল্লাহর রাসূল, আমি যদি সেখানে যাই আমি কি বলবো? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া শিক্ষা দিলেন, আসসালামু আলা আহলি দিয়ারি মিনাল মুমিনিন ওয়াল মুসলিমিন ওয়া ইয়ারহামুল্লাহুল মুস্তাকদিমিনা মিন্না ওয়াল মুস্তাখিরিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লা লাহিকুন। এটি সহিহ মুসলিম 974 নম্বর হাদিস। এই হাদিস থেকে বোঝা যায় যে তাহলে এখানে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন আমি যদি জিয়ারত করি তখন আমি কোন দোয়া পাঠ করব। এখান থেকে বোঝা যায় যে মহিলাদের জিয়ারত করা জায়েজ আছে। ঠিক তেমনিভাবে আরেকটা হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মহিলাকে কবরের পাশে কাঁদতে দেখলেন, তখন তিনি বললেন ইত্তাকিল্লাহ ওয়াসবিরি, তুমি আল্লাহর প্রতি ধৈর্য ধারণ করো, আল্লাহকে ভয় করো এবং ধৈর্য ধারণ করো। এটি সহিহ বুখারী 1252 নম্বর হাদিস এবং 1283 নম্বর হাদিস এবং সহিহ মুসলিম 926 নম্বর হাদিস। এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মহিলাকে ধৈর্য ধারণ করার নির্দেশ দিলেন এবং আল্লাহকে ভয় করতে বললেন। কিন্তু এখানে এই মহিলা যেহেতু কবর জিয়ারত করতে গিয়েছিল তার ছেলে মারা যাওয়ার জন্যে, এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কিন্তু কবর জিয়ারতকে নিষেধ করেন নাই, বরং বলছেন তুমি আল্লাহর প্রতি ধৈর্য ধারণ করো, ধৈর্য ধারণের নির্দেশ দেওয়া হয়েছে। সুতরাং এই হাদিসগুলি থেকে বোঝা যায় যে যদি পরকালকে স্মরণ করার উদ্দেশ্যে কোনো মহিলা কবর জিয়ারত করতে চায় তাহলে ইনশাআল্লাহ জায়েজ আছে। ধন্যবাদ।